আসসালামু আলাইকুম। আমি একজন কুয়েত প্রবাসী। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ যে আপনারা তাড়াতাড়ি ব্যবস্থা নিন, যেভাবে প্রবাসীদেরকে লক্ষ্য করে রাস্তায় মেন রোডে যেভাবে ডাকাতি হচ্ছে, এটা রোধ করার জন্য, এটা বন্ধ করার জন্য আপনারা দ্রুত পদক্ষেপ নেবেন, এটা আশা করি। বিশেষ করে ডাকাতরা প্রবাসীদেরকে বেশি টার্গেট করতেছে। ডাকাত ডাকাতিগুলো হচ্ছে বিশেষ করে কাশপুর থেকে দাউদকান্দি পর্যন্ত বেশি হয়, সারা বাংলাদেশে তো হয়, কিন্তু এই জায়গাটায় বেশি হয়। তাদের টার্গেট হচ্ছে প্রবাসী। তা আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারকে আমার অনুরোধ, আমি একজন প্রবাসী হিসেবে আমার অনুরোধ, আপনারা এটা তাৎক্ষণিক ব্যবস্থা নেবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এটা ব্যবস্থা নেবেন। আপনারা প্রশাসন চাইলে এটা সম্ভব, এটা বন্ধ করা সম্ভব, কিন্তু প্রশাসন চাইতে হবে এটা বন্ধ করা। প্রশাসন চাইলে একশো পার্সেন্ট সম্ভব, কিন্তু এটা প্রশাসন চাইতে হবে, সরকার চাইতে হবে এটা বন্ধ করা দরকার। কারণ প্রবাসী প্রবাসীদের এই রেমিটেন্সের উপর বাংলাদেশ চলে। আপনারা প্রবাসী প্রবাসীদের জন্য কি করছেন, প্রবাসীদের জন্য আপনারা কি করছেন এটা করে দেখান। এটা আমি একজন প্রবাসী হিসেবে আমার অনুরোধ। আমি দেশে যাইতে চাইতেছি, কিভাবে যাব এই টেনশনে আছি। বিশেষ করে রাত্রে বিমানগুলো ল্যান্ড করে বাংলাদেশে, তো রাত্রে যারা দশটা এগারোটা বা বারোটা একটা তিনটার দিকে যারা ল্যান্ড করে তারা কিভাবে বাড়ি যাবে? তাদের যদি পথে যদি ডাকাতি আক্রমণ করে, ডাকাতি আক্রমণ করে তাদের সব কিছু নিয়ে যাচ্ছে, পাসপোর্ট নিয়ে যাচ্ছে, মালামাল নিয়ে যাচ্ছে, টাকা পয়সা নিয়ে যাচ্ছে, গাড়ি ভাঙচুর করছে। আপনারা এটা তো আজকে নতুন না, আজকে অনেক দিন থেকে এটা চলতেছে, এটার কেন ব্যবস্থা নিচ্ছেন নিচ্ছেন না আপনারা? সরকারের কাজ কি, কি করেন না আপনারা? তো সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা এটা দেখবেন, বন্ধ করার চেষ্টা করবেন, প্রশাসন চাইলে সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।